Hey guys, get ready with me. তো চলো আজকে এক শ্রাদ্ধ অনুষ্ঠানে যাওয়া যাক। আমাদের রিলেটিভের কেউ মারা গিয়েছে ভাই, অথচ আমি জানি না আজকে এগারো দিন হয়ে গেছে। তার জন্য আমি দেখো খুব তাড়াতাড়ি রেডি হচ্ছি। এখানে ফার্স্টে লাগিয়েছি মুখে টোনার অ্যান্ড প্রাইমার, ময়শ্চারাইজার, তারপর ফাউন্ডেশন। ফাউন্ডেশন ব্লেন্ড করার পর এখানে আমি আইব্রো সেট করছি গাইস। আইব্রো তো করতেই হবে বলো, শ্রাদ্ধ অনুষ্ঠানে যাবো বলে কথা। তারপর দেখো এখানে কম্প্যাক্ট পাউডার দিয়ে মেকআপটা আমি ভালো করে সেট করে নিয়েছি। অ্যান্ড ব্লাশ তো খুব ইম্পর্টেন্ট, লাল লাল করে ব্লাশ করছি। অ্যান্ড আই মেকআপ তো করতেই হবে বলো, শ্রাদ্ধ অনুষ্ঠানে যাবো বলে কথা। তারপর লাগিয়েছি আইলাইনার, তারপর লাগিয়েছি মাস্কারা। মাস্কারা তো খুব ইম্পর্টেন্ট গাইস। তারপর দেখো এখানে হাইলাইটার ইউজ করেছি। হাইলাইটার ইউজ করার পর আমি এখানে লিপস্টিক লাগিয়েছি। লিপস্টিক লাগানোর পর দেখো আমি একটা জাদুই দিয়ে ব্লাউজ পরবো গাইস, ব্ল্যাক কালারের, পুরো রানি রানি লাগছে ব্লাউজটা পরে। তারপর দেখো এখানে আমি পরেছি একটা ইয়েলোর কালারের শাড়ি, শাড়ি পরে তো আরও রানি রানি লাগছে। তারপর দেখো একটা টিপ পরে নিয়েছি কপালে, অ্যান্ড একটা গলায় হার তো পরতে হবে, রানির মতো সেজে যাবো ভাবছি। তারপর কানের দুল অ্যান্ড নাকের নথ, চুলগুলো খোপা করে ফুল দিয়েছি, অ্যান্ড সিঁদুর তো পরতেই হবে গাইস, সাথে শাখা পলা অ্যান্ড পারফিউম তো লাগাতেই হবে, ভেরি ইম্পর্টেন্ট পারফিউম। তো সবাইকে টাটা, ভালো থাকবে।